বন্ধুরা, কখনো কি ভেবেছেন আপনার জীবনের সবচেয়ে সাধারণ জিনিসটিও আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে? কখনো কি মনে হয়েছে আপনি অনেক পরিশ্রম করছেন, দিনরাত এক করে দিচ্ছেন, ঘাম ঝরাচ্ছেন, কিন্তু ঘরে অর্থ থাকছে না? টাকা আসছে ঠিকই, কিন্তু জলের মতো হাত থেকে পিছলে যাচ্ছে। কখনো অসুস্থতা, কখনো হঠাৎ আসা খরচা, আবার কখনো অকারণ ঝগড়া বিবাদে সব শেষ হয়ে যাচ্ছে। আপনি ভাবছেন সমস্যাটা কোথা থেকে হচ্ছে। পূজা অর্চনা করছেন, ভগবানের বিশ্বাস আছে, পরিশ্রমও কোনো কসুর করছেন না, তবুও সেই সুখ সমৃদ্ধি, সেই মানসিক শান্তি আপনার থেকে এত দূরে কেন? এর উত্তরে লুকিয়ে আছে আপনারই রান্নাঘরে রাখা একটি ছোট্ট জিনিসের মধ্যে, লবণ। প্রতিদিন আপনি এটি দেখছেন, ব্যবহার করেন, কিন্তু এর ভেতরের মহাজাগতিক শক্তি সম্পর্কে হয়তো অবগত নন। আজ আমরা আপনাকে লবণ সম্পর্কিত কোনো প্রচলিত টোটকার কথা বলবো না, বরং আমরা এমন একটি গভীর রহস্যর উন্মোচন করব যা হাজার হাজার বছর ধরে আমাদের ধর্মগ্রন্থ এবং ঐতিহ্যে লুকিয়ে আছে। আমরা আপনাকে এমন চারটি বিশেষ স্থানের কথা বলবো যেখানে আপনি যদি সঠিক পদ্ধতিতে এক বাটি লবণ রাখেন, তবে আপনার জীবনে অর্থের প্রবাহ এমনভাবে বাড়বে যে আপনি অবাক হয়ে যাবেন। এটি কোনো জাদু নয়, কোনো অলৌকিক ঘটনাও নয়, এটি বিশুদ্ধ শক্তির বিজ্ঞান। আমাদের পূর্বপুরুষেরা জানতেন যে ঘরের প্রতিটি কোণ, প্রতিটি বস্তু শক্তি দ্বারা স্পন্দিত হয়। কিছু শক্তি ইতিবাচক বা অর্থ, স্বাস্থ্য এবং সুখ আকর্ষণ করে, আর কিছু শক্তি নেতিবাচক যা দরিদ্র, অসুস্থতা এবং কলহ সৃষ্টি করে। লবণ সমুদ্রের অংশ এবং সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিলেন। লবণের এক অদ্ভুত ক্ষমতা আছে, নেতিবাচক শক্তি শোষণ করার ক্ষমতা। এটি একটি চুম্বকের মতো আপনার বাড়ি এবং জীবন থেকে সমস্ত নেতিবাচকতা টেনে নিয়ে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়িয়ে মা লক্ষ্মীর আগমনের জন্য একটি পবিত্র পথ তৈরি করে দেয়। এই জ্ঞানকে অসম্পূর্ণ রাখবেন না। প্রতিটি স্থানের নিজস্ব বিশেষ গুরুত্ব আছে এবং চারটি স্থানে লবণ রাখলে একটি চক্র সম্পূর্ণ হয়। একটি স্থানও বাদ পড়লে এই চক্র অসম্পূর্ণ থেকে যাবে। তো চলুন আজ সেই রহস্যের যাত্রা শুরু করি, যা আপনার জীবনকে চিরতরে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এক, বাথরুম নেতিবাচকতার উৎস বন্ধ করা। আমাদের বাড়ির এমন একটি স্থান আছে যা বাস্তুশাস্ত্র অনুসারে সবচেয়ে বেশি নেতিবাচক বলে বিবেচিত হয়, আপনার বাথরুম বা টয়লেট। এখানে রাহু এবং চন্দ্রের প্রভাব সব থেকে বেশি থাকে। রাহু ভ্রম সৃষ্টি করে, অর্থাৎ বড় খরচের কারণ হয় এবং মানসিক চাপ ও অসুস্থতা নিয়ে আসে। আপনি হয়তো ভাবছেন বাথরুমে লবণ রাখলে কিভাবে অর্থ আসবে। আসলে আপনার বাড়িতে সবচেয়ে বেশি জল প্রবাহিত হয় বাথরুমে, আর জলের সাথে সাথে আপনার জীবনের শক্তিও প্রবাহিত হয়। যদি এই স্থানে নেতিবাচক শক্তির বাস হয়, তবে তা আপনার অর্থকেও জলের মতো ভাসিয়ে নিয়ে যাবে। এখানে উৎপন্ন নেতিবাচক শক্তি পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল করে। পারিবারিক কলহ, শিশুদের পড়াশোনায় অমনোযোগিতা বা সদস্যদের বারবার অসুস্থ হয়ে পড়া এর বড় কারণ হতে পারে বাথরুমের উপস্থিত বাস্তুদোষ এবং নেতিবাচক শক্তি। এখানে লবণ তার অলৌকিক ভূমিকা পালন করে। আপনাকে শুধু একটি পরিষ্কার কাচের বাটি বা পিয়ালিতে সামুদ্রিক গোটা লবণ ভরে বাথরুমের এমন একটি কোণে রাখতে হবে যেখানে কারো সরাসরি নজর না পড়ে। বাটিটি রাখার সাথে সাথে লবণ তার কাজ শুরু করে দেবে। এটি সেই স্থানের সমস্ত নেতিবাচক শক্তিকে নিজের ভেতরে শোষণ করা শুরু করবে এবং রাহুর কুপ্রভাবকে শান্ত করবে। ধীরে ধীরে আপনি অনুভব করবেন যে বাড়ির পরিবেশ বদলে যাচ্ছে। প্রতি পনেরো দিন বা এক মাস পর যখন মনে হবে লবণ আর্দ্রতায় ভরে গেছে বা রং বদলে গেছে, তখন সেই লবণের বাটি থেকে বের করে সিঙ্ক বা টয়লেটে ফ্ল্যাশ করে দিন। এরপর বাটি পরিষ্কার করে নতুন লবণ ভরে দিন। এই ছোট্ট কাজটি আপনার বাড়ির সবচেয়ে বড় নেতিবাচক উৎসকে একটি ইতিবাচক শক্তির কেন্দ্রে বদলে দেবে। দুই, মূল দরজা সুরক্ষা বর্ম তৈরি করা। ঘরের ভেতরের নেতিবাচক নিয়ন্ত্রণ করার পর এবার সেই দরজাকে রক্ষা করতে হবে, যেখান থেকে সবকিছু আমাদের জীবনে প্রবেশ করে। ভালো ও মন্দ উভয়েই আমি কথা বলছি। আপনার বাড়ির মূল দরজা নিয়ে এটি শুধু কাঠ বা ইটের কাঠামো নয়, এটি আপনার বাড়ির মুখ। এখান থেকেই জীবন শক্তি প্রবেশ করে। মা লক্ষ্মী আপনার বাড়িতে আসেন এবং এখান থেকেই খারাপ নজর, বিদ্বেষ ও বাইরের নেতিবাচকতা প্রবেশ করার চেষ্টা করে। আপনার মূল দরজা যদি সুরক্ষিত না হয়, তবে বাড়িতে উন্নতি আসতে পারে না। সুযোগ দরজায় এসে ফিরে যাবে। ভালো খবর আসার আগেই বাধায় পরিণত হবে। তো এই মূল দরজাকে একটি অভেদ্য দুর্গে কিভাবে পরিণত করা যায়, এর উত্তরও লবণই নিহিত। যখনই আপনি বাড়িতে মোছা লাগান, সপ্তাহে অন্তত একবার বা দুবার মোছার বালতিতে এক চিমটি সামুদ্রিক লবণ মিশিয়ে দিন। এই লবণ মিশ্রিত জল দিয়ে যখন আপনি পুরো বাড়িতে, বিশেষ করে মূল দরজার ভেতরে বা বাইরে মোছা লাগান, তখন আপনি কেবল ধুলো ময়লা পরিষ্কার করছেন না, বরং মেঝেতে জমে থাকা শুকনো নেতিবাচক শক্তিকেও ধ্বংস করছেন। আরেকটি ছোট লাল রঙের পুঁটলিতে এক মুঠো গোটা লবণ ভরে আপনার মূল দরজার ভেতরের দিকে এমন জায়গায় ঝুলিয়ে দিন যেখানে সহজে কারো চোখ না পড়ে।
এই ছোট লবণের পুঁটলি একটি প্রহরীর মতো আপনার বাড়িতে রক্ষা করবে। এটি বাইরে থেকে আসা প্রতিটি নেতিবাচক তরঙ্গ শোষণ করে নেবে। আপনি দেখবেন আপনার বাড়িতে শুধু তারাই আসবে যারা আপনার জন্য ভালো অনুভূতি নিয়ে আসে। যাদের শক্তি নেতিবাচক তারা হয় আপনার বাড়িতে আসতে দ্বিধা করবে অথবা তাদের নেতিবাচকতা আপনার ওপর কোনো প্রভাব ফেলবে না। তিন, সিন্দুক বা আলমারির ধনকে সুরক্ষিত করা। আমরা ঘরের নেতিবাচকতা দূর করেছি, মূল দরজাকে সুরক্ষিত করেছি। এবার সেই স্থানের সুরক্ষার পালা যেখানে আপনার পরিশ্রমের ফল আপনার সমৃদ্ধির মূর্ত রূপ রাখা আছে। আপনার সিন্দুক, গাল্লা বা আলমারি যেখানে আপনি অর্থ অলংকার রাখেন, ধনেরও নিজস্ব শক্তি আছে। যখন কেউ আপনার ধনের প্রতি ঈর্ষা করে বা যখন আপনি নিজে আপনার ধন নিয়ে অতিরিক্ত চিন্তা করেন, তখন একটি নেতিবাচক শক্তির চক্র তৈরি হয়। এই শক্তির ধন বৃদ্ধিকে আটকে দেয়, এমন খরচ তৈরি করে যা আপনার সঞ্চয় শেষ করে দেয়। টাকা আসে কিন্তু টেকে না। সিন্দুক সবসময় খালি মনে হয়। একে ধনবন্ধন যোগও বলে। এর জন্য আপনাকে শুধু একটি ছোট কাচের পেয়ালিতে কিছুটা গোটা লবণ নিতে হবে। এবার এই লবণের ওপরে চার বা পাঁচটি লবঙ্গ পেতে দিন। লবঙ্গ শুক্র এবং বুধ গ্রহের প্রতিনিধিত্ব করে, যা ধন ও বুদ্ধির কারক। লবণ চন্দ্র এবং শুক্রের সাথে মিলিত হয়ে এই লবঙ্গের সংযোগ ধন আকর্ষণ এবং তাকে স্থায়ী করার জন্য একটি অত্যন্ত শক্তিশালী শক্তিক্ষেত্র তৈরি করে। এবার এই বাটিটি আপনার সিন্দুকের ভিতরে, ক্যাশ বাক্সের ভেতরে বা যে কোনো টাকা রাখেন সেই আলমারির এক কোণে রেখে দিন। এটি নীরবভাবে তার কাজ করতে থাকবে। এটি ধন সম্পর্কিত সমস্ত নেতিবাচকতা শোষণ করে নেবে, নজর দোষ থেকে আপনার ধনকে রক্ষা করবে এবং অপচয় বন্ধ করবে। আপনি দেখতে পাবেন যে আপনার খরচ আরো সুশৃঙ্খল হয়েছে, টাকা অযথা ব্যয় হওয়া বন্ধ হয়ে যাবে, আপনার সঞ্চয় বাড়বে, ধনে বৃদ্ধির নতুন সুযোগ মিলতে থাকবে, আটকে থাকা টাকা ফিরে আসার পথ তৈরি হবে। এটি কোনো কুসংস্কার নয়, এটি শক্তির প্রবাহকে সঠিক দিকে পরিচালিত করার একটি প্রাচীন বিজ্ঞান। চার, রান্নাঘর স্বাস্থ্য ও সুখের ভিত্তি। এবার আমরা পৌঁছেছি শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে। এই স্থানটি যা ইতিবাচক হলে আপনার জীবনে সবকিছু ইতিবাচক হতে পারে, আর যদি এখানে নেতিবাচক থাকে তবে পৃথিবীর কোনো সম্পদ আপনাকে সুখী করতে পারবে না। এই স্থানটি আপনার ভাগ্য এবং স্বাস্থ্যের ভিত্তি তৈরি করে। এই চতুর্থ স্থানটি হলো আপনার রান্না রান্নাঘর ঘরের হৃদয়। এখানে অন্ন রান্না হয় এবং অন্নকে ব্রহ্মা বলা হয়েছে। যে শক্তি ও অনুভূতি নিয়ে রান্নাঘরে খাবার রান্না করা হয়, সেটাই প্রতিদিন সদস্যদের মন ও শরীরে প্রবেশ করে। কিন্তু যদি রান্নাঘরে বাস্তুদোষ থাকে বা নেতিবাচক শক্তি জমাট বেঁধে থাকে, তবে প্রথম আঘাত স্বাস্থ্যের ওপরে পড়ে। সদস্যরা বরাবর অসুস্থ হয়, ওষুধের পেছনে জলের মতো টাকা খরচ হয়। তাই রান্নাঘরের শক্তিকে শুদ্ধ ও ইতিবাচক রাখা সবচেয়ে জরুরি। এর সবচেয়ে সহজ উপায় হলো লবণ। আপনাকে শুধু একটি কাচের বাটিতে গোটা লবণ ভরে রান্নাঘরের কোনো এক সেলফে বা সুবিধাজনক স্থানে রেখে দিতে হবে। এই লবণের বাটি আপনার রান্নাঘরের জন্য একটি এয়ার পিউরিফায়ারের মতো কাজ করবে, যা শুধু বাতাস নয়, শক্তিকেও শুদ্ধ করবে। এটি রান্নাঘরে থাকা সব প্রকারের নেতিবাচকতা শোষণ করে নেবে। আপনি অনুভব করবেন যে রান্নাঘরে কাজ করার সময় আপনার মন শান্ত ও প্রসন্ন থাকছে। সেই শান্ত ও প্রেমপূর্ণ মন দিয়ে যখন আপনি খাবার রান্না করবেন, তখন তা আপনার পরিবারের জন্য প্রসাদে পরিণত হবে। যখন পরিবারের স্বাস্থ্য ভালো থাকবে, তখন চিকিৎসক ও ওষুধের পেছনে অপ্রয়োজনীয় খরচ আপনা আপনি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই হলো সেই চারটি স্থান: বাথরুম, মূল দরজা, আলমারি এবং রান্নাঘর। এগুলো চারটি আলাদা উপায় নয়, এটি একটি সম্পূর্ণ চক্র। এটি আপনার জীবন থেকে নেতিবাচককে মূল থেকে উপরে ফেলে ইতিবাচক ও সমৃদ্ধির জন্য এমন একটি অবেধ্য চক্রব্যূহ তৈরির বিজ্ঞান, যাকে কেউ ভেদ করতে পারবে না। যখন এই চারটি স্থান লবণের ঐশ্বরিক শক্তি দ্বারা শক্তি প্রাপ্ত হয়, তখন আপনার জীবনে এমন একটি ভারসাম্য স্থাপিত হয় যা আপনি আগে কখনো অনুভব করেননি। এবার থেকে ধন কেবল আসবে না, বরং টিকবেও এবং শুভ কাজেও লাগবে। স্বাস্থ্য ভালো থাকবে, সম্পর্কে মধুরতা আসবে এবং সবচেয়ে বড় কথা, আপনি পাবেন মনের শান্তি, যা কোটি কোটি টাকা খরচ করেও কেনা যায় না। তবে এই কাজটি সম্পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে করুন। যেখানে বিশ্বাস থাকে সেখানে পাথরেও প্রাণ আসে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে কমেন্টে ভক্তি সহকারে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।